আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কেন সেলসম্যানদের জন্য মার্কেট ভিজিট করাটা জরুরি, এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, সেলসম্যানদের জন্য মার্কেট ভিজিট করাটা অত্যন্ত জরুরি, কেননা আপনি যদি একজন সেলসম্যান হয়ে থাকেন এবং আপনি যদি এটা মনে করে থাকেন যে আপনি মার্কেটে ভিজিট করবেন না, আপনি মার্কেটে ভিজিটে না গিয়ে আপনি অফিসে বসে কাস্টমারের নিকট সেলস কল করবেন বা কাস্টমারদেরকে ইমেল পাঠাবেন এবং কাস্টমারগণ আপনার ইমেল পেয়ে, সেলস কল পেয়ে তারা উদ্বুদ্ধ হয়ে আপনাকে অর্ডার দিবে। তো এক্ষেত্রে আমি বলবো আপনার ধারণাটা সম্পূর্ণ ভুল ধারণা, কারণ মার্কেটে আপনার মতো অলরেডি অনেক সেলসম্যান রয়েছে যারা বছরের পর বছর ধরে প্রতিনিয়ত মার্কেট ভিজিট করছে এবং তারা কাস্টমারের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রেখে চলেছে। তো এক্ষেত্রে কাস্টমারগণ অর্ডার দেওয়ার ক্ষেত্রে আপনাকে অর্ডার দেওয়ার পরিবর্তে তাদেরকে অর্ডার দিতে বেশি স্বাচ্ছন্দ্য অনুভব করবে, কারণ একজন কাস্টমার সেই সকল সেলসম্যানদেরকে অর্ডার দিতে বেশি স্বাচ্ছন্দ্য অনুভব করে যাদেরকে কাস্টমার চিনে এবং যাদেরকে কাস্টমারগণ ভরসা পায় বা বিশ্বাস করে। তো এক্ষেত্রে আপনি যদি একজন ভালো সেলসম্যান হতে চান তাহলে সেক্ষেত্রে আপনার উচিত হবে রেগুলারলি মার্কেট ভিজিট করা। তবে এই ক্ষেত্রে আপনি যদি কোনো শোরুমের সেলসম্যান হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে বিষয়টা ভিন্ন, কারণ আপনি যদি একজন শোরুমের সেলসম্যান হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার রেগুলারলি মার্কেটে ভিজিটে যাওয়াটা অতটা জরুরি না। তবে এক্ষেত্রে আপনি যদি কোনো শোরুমের সেলসম্যান হয়ে থাকেন এবং আপনি যদি আপনার পার্সোনাল সেলটা বৃদ্ধি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি অফিস টাইমের বাইরেও বা শোরুমের বাইরেও আপনি আপনার কাস্টমারদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন। আপনি আপনার কাস্টমারদেরকে বাইরে কোথাও লাঞ্চে নিয়ে যেতে পারেন বা ডিনারে নিয়ে যেতে পারেন, যাতে কাস্টমারদের সঙ্গে আপনার সম্পর্কটা আরও ভালো হয় এবং আপনি আপনার সেলটা আরও বৃদ্ধি করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।